আমরা ইন্টারিমকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা আপনাদেরকে যে প্রত্যাশা নিয়ে ক্ষমতায় বসে আছি, যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আমাদের বাইরে শহীদ হয়েছে, সে আশা আকাঙ্ক্ষা আপনারা এখনো বাস্তবায়ন করতে পারেন নাই। আপনাদের ব্যর্থতা আজকে আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। আজকে গোপালগঞ্জে আমাদের ভাইদের উপর হামলা হচ্ছে। আমরা দেখতেছি সারা দেশে আবার খুনিরা মাথা চাড়া দিয়ে উঠেছে। আমরা দেখেছি খুনিদের দোসররা আবার মাথা চাড়া দিয়ে উঠেছে। আমরা দেখেছি তারা কিভাবে ইনিয়ে বিনিয়ে এই হামলাকে তারা জায়েজ করতেছে। আমরা দেখেছি। আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, যারা এই দেশে আবারও লীগকে ফিরিয়ে আনতে চাইবে, ইনিয়ে বিনিয়ে লীগকে আবারও হচ্ছে প্রাসঙ্গিক করতে চাইবে, আমরা বলতে চাই আপনাদের কারো ঠিকানা এই বাংলার জমিনে হবে না। আমরা ইন্টারিমকে বলতে চাই, বারবার স্মরণ করে দিতে চাই, আমরা দেশে একটা আমূল পরিবর্তন চেয়েছি। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, আমরা একটা আমূল পরিবর্তন চেয়েছি। এই যে পুলিশ সরকার, এই যে পুলিশ প্রশাসন আছে, তাদেরকে আপনারা কোনো প্রকার সংস্কার করতে পারেন নাই। আজকে আমরা দেখেছি যখনই হচ্ছে কোন অভ্যুত্থানের নেতৃত্বের উপর যখন হামলা হয়, তখন এই পুলিশ প্রশাসন নীরব নির্বিকার ভূমিকা তারা পালন করে। আমরা দেখেছি এখনো হচ্ছে প্রকাশ্য খুনিরা প্রকাশ্য ঘুরে বেড়াচ্ছে। আমরা দেখেছি এই খুনিদেরকে আরেকটা আশ্রয়, আরেকটা গ্রুপ হচ্ছে শেল্টার দিচ্ছে। কারা কার ইন্ধনে প্রকাশ্য খুনিরা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, আবারও হচ্ছে কি এখানে আশ্রয় আশ্রিত হচ্ছে। আমরা সেটা একটা সুরাহা করতে চাই। এখনো জুলাই মাস চলতেছে, আমরা ইন্টারিম প্রতি আমরা আহ্বান জানাতে চাই, আমরা দাবি জানাতে চাই, আজকে এখন পর্যন্ত যে জুলাই সনদ এখন পর্যন্ত দেওয়া হয় নাই, যে জুলাই যে আশা, যে আকাঙ্ক্ষা, যে অঙ্গীকার, যে কমিটমেন্ট নিয়ে ইন্টারিম ক্ষমতায় বসেছেন, তার সিটে ফোটাও তারা বাস্তবায়ন করতে পারে নাই। আজকে কেন আবার হচ্ছে গিয়ে কি খুনিরা কেন বাইরে থাকে? খুনিরা বাইরে থাকে বলে হচ্ছে মব ক্রিয়েট হয়। খুনিরা বাইরে থাকে বলে হচ্ছে গিয়ে আজকে কোন অভ্যুত্থানের নেতৃত্ব বা হামলা হয়। খুনিরা বাইরে থাকে বলে হচ্ছে গিয়ে কি আমার যে সহযোদ্ধারা, জুলাই সহযোদ্ধারা এখনো নিরাপদ। আমরা বলতে চাই আপনি পুলিশ প্রশাসনকে সংস্কার করুন। আমরা বলতে চাই যারা এখনো হচ্ছে গিয়ে খুনিদেরকে বিভিন্নভাবে আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন, তাদেরকে আপনি হুঁশিয়ার করুন, তাদেরকে আইনের আওতা নিয়ে আসুন, খুনিদেরকে আইনের আওতা নিয়ে আসুন। আমরা স্পষ্ট ভাষায় আজকে আবারও জুলাই সহযোদ্ধাদের পক্ষ থেকে বলতে চাই যে ইন্টারিম আপনি যেই প্রত্যাশা নিয়ে যে অঙ্গীকার নিয়ে আপনি বসেছেন সেই অঙ্গীকার আপনি বাস্তবায়ন করুন। আপনি পুলিশদেরকে সংস্কার করুন। আপনি আপনার একমাত্র ম্যান্ডেট হচ্ছে দেশের ছাত্র জনতা। এদেশের অভ্যুত্থানে আমি বারবার একটা কথা বলি, কোন অভ্যুত্থান পরবর্তী যে সরকার এসেছে সেটা হোক রাষ্ট্রীয় পর্যায়ে।